আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান-নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা যিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। সাদাকাল্লাহুল আযীম। আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল ইজ্জাতের দরবারে, যিনি আমাদেরকে ফিতনা ফাসাদের জামানায় সমস্ত বালা মুসিবত থেকে ফারেক করে, সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে তিনার ফরজ হুকুম জুমার নামাজের উদ্দেশ্যে মসজিদে আসার, বসার, কিছু কথা শোনার, বলার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল ইজ্জাতের নিকটে লাখো কোটি শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আবারও বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল ইজ্জত ইরশাদ করছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনের মধ্যে বলছেন যে বান্দা আমার শুকরিয়া, আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামতকে আরো হাজার হাজার গুণে বৃদ্ধি করে দিই। বলেন সুবহানাল্লাহ। শুধু এটা বলেই ক্ষান্ত নয়, পরের অংশ বলছেন ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যে বান্দা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামতকে ছিনাই নেই, অর্থাৎ উঠাই নেই। শুধু তাই নয়, কঠিন দোজখের ভিতরে তাকে নিক্ষেপ করি। বলেন নাউযুবিল্লাহ। সকলে আবার একবার অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমি সূরাতু আলে ইমরান থেকে একটি আয়াত পড়লাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল ইজ্জত সূরাতুল আলে ইমরানের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে আমার ইমানদার ইমানদার বান্দা, তোমরা আমাকে ভয় করো। ইত্তাকুল্লাহ, শুধু আমাকে ভয় করো তা নয়, বরং বলছেন হাক্কা তুকাতি, ভয় করার মতোই ভয়। শুধুমাত্র মুখে মুখে বললাম আমি আল্লাহরে ভয় করি, অনেক ভয়, আমি আল্লাহরে ভয় করি, শুধু এমনি মুখে বলা নাই, বরং আল্লাহ রাব্বুল ইজ্জত পরের জুজের ভিতরে বলছেন হাক্কা তুকাতি, ভয় করার মতোই ভয় করো। অর্থাৎ একজন মজুরি পারিশ্রমিক যখন মাঠে কাজ করতে যায়, তার হক অনুযায়ী তাকে পারিশ্রমিক দেওয়া যেমন আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন হাক্কা তুকাতি, অর্থাৎ আমাকে হক আদায় করে ভয় করো। ওরে বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমাকে নিয়ামত দান করেছি, তুমি আমাকে হক আদায় করে ভয় করো, ভয় করো, আমাকে ভয় করার মতো ভয় করো। এবং বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল ইজ্জত বললেন আমাকে ভয় করার মতো ভয় করে শেষ নয়, এবং তোমরা কবরে যাওয়ার আগে মুসলমান হয়ে যাও, মুসলমান না হয়ে যেন কবরে যাইও না। আল্লাহ রাব্বুল ইজ্জত কত সুন্দর করে বললেন। তাহলে আমরা যদি আল্লাহরে ভয় করতে পারি, ভয় করার মতো ভয়, তাহলে হয়তো বা মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারবো। আমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করবো তো ইনশাআল্লাহ। সকলে ওয়াদা করেন আল্লাহকে ভয় করার মতোই ভয় করবো ইনশাআল্লাহ।
বলেন, এখনই যদি জবান থেকে না বের হয় তাহলে আল্লাহকে ভয় করার সেই মন মানসিকতা আসবে না। সকলে ওয়াদা করেন আল্লাহকে ভয় করার মতোই ভয় করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আমল আমল করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনের মধ্যে বললেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আমার মৃত্যু এমন একটা মৃত্যু আল্লাহ রাব্বুল ইজ্জত বানিয়েছেন যে মৃত্যু ইযা জাআ আজালুহুম, অর্থাৎ যখন তোমাদের মৃত্যুর সময়, যখন তোমাদের শেষ সময় উপস্থিত হওয়ার টাইম আসবে, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন, অর্থাৎ মৃত্যুর সময় যখন চলে আসবে, একবার ইনডিফিনিট টাইমে এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরিল আমিন প্রশ্ন করতেছে, আজরাইল আপনি কিভাবে মানুষের জান কবজ করেন আমার একটু বইলা শোনান। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওরে জিবরিল তুমি শুনিয়া নাও, ওই সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহার পাশে, সিদরাতুল মুনতাহার পাশে একটা গাছ, সিদরাতুল মুনতাহার পাশে বিশাল বড় একটা গাছ তৈরি করেছেন আল্লাহ রাব্বুল ইজ্জত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই গাছ, ওই গাছের ভিতরে পৃথিবীতে যত মানুষ আসবে এবং যত মানুষ আসছে আসবে, আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে আজ পর্যন্ত প্রায় পনেরো শত বছর অতিক্রম হইল, আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে অনেক শত শত বছর। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওই আসমানের উপরে যে গাছ রয়েছে, ওই গাছের ভিতরে প্রত্যেকটা পাতায় প্রত্যেকটা মানুষের নাম লেখা রয়েছে। শুধু নাম নয়, কোন মানুষটা কোন জায়গায় মৃত্যুবরণ করবেন, কোন অবস্থায় মৃত্যুবরণ করবেন, সবটুকু গাছের পাতায় লেখা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরিলকে বলতেছেন, জিবরিল, যখন কোনো মানুষের মৃত্যুর সময় এসে যায় তখন আসমান থেকে ওই গাছের ওই মানুষের ব্যক্তির ওই পাতাটা আস্তে করে আমার নূরের টেবিলের উপরে চলে আসে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন কেমন ভাব করে বলছে, আমার নূরের টেবিলের উপরে যখন চলে আসে অমুক ব্যক্তির নামের ওই পাতা, তখন আমি নূরের টেবিল থেকে ওই ব্যক্তির নামের তালিকা আমার ডায়েরি থেকে বের করি, বের করে দেখি কেমনে মারা যাবে লোকটা। অমুক ব্যক্তি অমুক আল্লাহর বান্দা, মুমিন বান্দা নাকি বেঈমান, সেই অবস্থায় দেখে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তালিকাটা দেখার পর আল্লাহ রাব্বুল ইজ্জতের সূরাতুন নাজিয়াত, সূরাতুন নাজিয়াত তিরিশ নম্বর পারা দুই নম্বর সূরা, সূরাতুন নাজিয়াতের প্রথম দুইটা আয়াত তার উপরে আমল করেন। ওয়ান নাজিয়াতি গারকান ওয়ান নাশিতাতি নাশতা। আল্লাহ রাব্বুল ইজ্জত এই দুইটা আয়াত নাযিল করেছেন। ওয়ান নাজিয়াতি গারকা, ও আমার বেঈমান বান্দা, আমার যে সমস্ত বেঈমানদার বান্দা আছে তাদের জান কবজ করার সিস্টেম, ওয়ান নাজিয়াতি গারকা, তাদের জান এমন ভাবে কবজ করা হয় কেমন যেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে তাদের জানটা বের করে নেয়। মুফাসসিরিন ইকরাম তাফসীরের ভিতরে লিখছে, কোন মানুষের সারা গায়ে যদি কাটা ফুটানো হয় তো যেমন হবে, পুরা শরীরে কাটা ফুটালে যেমন হয় ওই রকম কাটা ফুটানোর মতো প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে আজরাইল ওই বেঈমানদের জানটা কবজ করে নেবেন। পরের অংশে আল্লাহ বলছেন ওয়ান্নাশিতাতি নাশতা, এমনই ভাবে মুমিন বান্দা, ওই মুমিন বান্দার জান কেমনে কবজ হয়? বলে সুন্দর তুলার মতো নরম একটা হাত দিয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে করে মুমিন বান্দার জানটা বের করে নেয়। আস্তে করে জানটা বের করে নেওয়ার পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাদা একটা রেশমি রুমালে পেঁচাইয়া ওই মুমিন বান্দার জানটা রেশমি রুমালে পেঁচাইয়া আস্তে করে আল্লাহ রাব্বুল ইজ্জতের নিকট নিয়ে যান। আসমানের ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা, হাজার হাজার ফেরেশতারা ওই দিন সকলে তাসবিহ পাঠ করা শুরু করে দেয় যে আজকে আসমানের দিকে কোনো মুমিন বান্দার জান আসছে মনে হয়। আল্লাহ রাব্বুল ইজ্জত এমন সুন্দর করে মুমিন বান্দার জান্নাত বের করে জানটা বের করে নেবেন। আমরা সকলে চাই না মুমিন বান্দা হয়ে সুন্দরভাবে আমাদের জান বের হন, চাই সবাই বলেন? তাহলে ওই প্রথম আয়াতের উপর আমল করতে হবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল ইজ্জত বললেন, এক সেকেন্ড দেরি হবে না, ইনডিফিনিট টাইমে আজরাইল যখন জানটা বের করে নিবে, মনে করেন আজকে সকালবেলা কারোর জান চইলা যায়, জানটা বের হওয়ার সাথে সাথে ওই বাড়িতে কান্নার একটা রোল পড়ে যায়, বিশাল কান্না। এমন কান্নার একটা রোল ওই মায়ার জিন্দেগি ছাড়ার পর সকলে কিন্তু বৈশা থাকে না, একজন মৃত্যুবরণ করার পর আস্তে করে তার গায়ের পোশাকটা খুলে নেওয়া হয় এবং কোন সেলাই ছাড়া কাপড়, কোন সেলাই ছাড়া কাপড় তার গায়ের উপরে বিছায় দেওয়া হয়। একদল চলে যায় বাঁশ কাটার জন্য, একদল চলে যায় কবর খনন করার জন্য। বিশাল অট্টালিকা কবর নাই রে ভাই, বিশাল অট্টালিকার কবর নয়, টাইসালা কবর নয়, প্লাস্টার করা কবর নয়, এমনকি প্লাস্টার।